আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে ইয়াসিন এন্টারপ্রাইজের চমৎকার কিছু কালেকশন দেখাবো মা বোনদের জন্য। এর পাশাপাশি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম ইয়াসিন এন্টারপ্রাইজে কী পাচ্ছেন মা বোনদের মশলা টশলা রাখার জন্য চমৎকার নতুন নতুন কিছু কালেকশন কিন্তু ইয়াসিন এন্টারপ্রাইজে চলে আসছে। দর্শক বন্ধুরা, সামনে কিন্তু কুরবানি ঈদ আসতেছে, আমাদের কিন্তু মশলাপাতি একটু বেশি বেশি হয়ে থাকে, এগুলোকে রাখার জন্য সেটেরও ব্যবস্থা আছে। সিঙ্গেল যারা নিতে চান সিঙ্গেলও কিন্তু পেয়ে যাবেন এগুলো। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে,
মশলা জারের আগে ফার্স্ট টাইম কথা বলবো আমাদের স্ট্র জুস পট যেটা বলে থাকি, বেবিদের জন্য, বড়দের জন্য, সবার জন্য আছে থাকবে।
আচ্ছা জুস পটও আছে। ও জুস গ্লাস যেগুলো, হ্যাঁ জুস খাওয়ার জন্য স্ট্র সহ।
হ্যাঁ জুসের জন্য, হ্যাঁ স্ট্র সহ থাকবে প্রত্যেকটা।
ওকে, স্ট্র সহ থাকবে, চমৎকার। দেখেন অসাধারণ জুস গ্লাসগুলো দেখেন দর্শক বন্ধুরা, স্কোয়ার শেপের মধ্যে আছে, একদম মগ সিস্টেম আছে, গ্লাস সিস্টেমেরও কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই
দেখেন এইভাবে কতটা সুন্দর বিভিন্ন কালারের আছে, এক এক করে দেখাবো, প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে বলবো, ঠিক আছে।
কালারফুল পাবেন। ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের ছোট যেটা বেবিদের জন্য, লম্বা একটু হবে চিকনের ভিতরে, অনলি 450 টাকা থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, 450 টাকা হচ্ছে এটা।
কালার থাকবে সাদা, ব্লু, গ্রিন, 3-4টা কালার আছে,
দেখেন এই যে সাদা, খালি শুধুমাত্র এই লিডগুলার কালার চেঞ্জ হবে, ঠিক আছে।
কালার আছে।
এই যে নীল কালার আছে, কত বলেন এগুলো ভাইয়া?
হ্যাঁ অনলি 450 টাকা ভাইয়া।
450 টাকা করে, কয়েকটা কালার।
এই একটা আছে, এটাও থাকবে সেম 450 টাকা।
এটা হচ্ছে মগ সিস্টেমের নাকি?
হ্যাঁ হ্যাঁ এখন মগ হিসাবে ইউজ করবেন, এখন জুসে ইউজ করবেন, জুস পট হিসাবে ইউজ করবেন,
এই যে দেখেন মগের মতো করে মগ সিস্টেমের। আচ্ছা, জুস কুক যাই বলেন সব কিছু কিন্তু এটা দিয়ে খেতে পারবেন, স্টোর সিস্টেমের রয়েছে।
ইউজ করতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
হ্যাঁ, পাশাপাশি কালার আছে এটার মধ্যে, নপের কালার দেখেন কত সুন্দর। তো এগুলো কত করে ভাইয়া?
অনলি 450 টাকা থাকবে, 450 করে থাকবে।
এগুলো হচ্ছে 450 টাকা করে, দেখেন কত সুন্দর সুন্দর। হ্যাঁ, তো এছাড়া পাশাপাশি কিন্তু এই যে একটা মডেল দেখ, এটা কি ভাই?
তারপরে আসেন আমাদের এই একটা মডেল আছে, অনলি 550 টাকা প্রাইস দিচ্ছি। এটাও জুস পট, সম্পূর্ণ ডিজাইন করা দেখতেছেন।
ওরে কত সুন্দর জুস প্যাড দেখেন, রাজকীয় ডিজাইনের মধ্যে দেখেন।
তারপরে আসেন এই আরেকটা আছে দেখতেছেন, অনলি 550 টাকা দিচ্ছি।
এই যে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে একদম ইউনিক আনকমন যে জুস গ্লাসগুলো আছে দেখেন, আমি একটু ধরে দেখাই কারণ আর একটু ভালোভাবে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ অনেক ডিজাইন,
এটা কত পড়বে ভাইয়া?
অনলি 550 টাকা থাকবে।
550 টাকা।
হ্যাঁ
স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন, ঠিক আছে। আমি দেখাই এটা কত করে ভাইয়া পড়বে?
অনলি 550 টাকা থাকবে।
550 টাকা করে এটা, ঠিক আছে।
হ্যাঁ এই একটা আছে দেখতেছেন,
তারপরে পাশাপাশি এই যে আরেকটা আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন কত সুন্দর অসাধারণ।
হ্যাঁ অনলি 550 করে থাকবে রহিম ভাই, একবার একদম নিত্য নতুন গোল্ডেন সাদা, তিনটা কালার আছে ভাই, তিনটা কালার।
হ্যাঁ, এগুলো কত করে? 550 টাকা, ঠিক আছে। এই যে আরেকটা আছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, গোল্ডেন সাদা, এই ধরনের তিনটা কালারের।
এই যে দেখতেছেন অনলি 550 টাকা, 550 টাকা থাকবে।
তো এগুলো কত করে? অনলি 550 টাকা। গোল্ডেন আছে, সাদা আছে, অ্যাশ কালার আছে।
গুড মর্নিং এর ভিতরে এই যে দেখতেছেন গুড মর্নিং, অনলি দিচ্ছি 550 টাকা, 500 টাকা থাকবে।
গুড মর্নিং প্রিন্টের মধ্যে দেখেন 550 টাকা করে, প্রিন্টের মধ্যেও কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আরও আছে, আমি একটু দেখাই দর্শক বন্ধুদের। তো এই যে গুড মর্নিং আরেকটা আছে একটু বড়ের মধ্যে, ঠিক আছে, জগের মতো সিস্টেম আর কি।
বড় ভিতরে একটু বড়, হ্যাঁ
এটা কতটুক সাইজের হবে, কতটুক ধর?
মগ সিস্টেম সম্পূর্ণ। এটা 800 মিলি রহিম ভাই, সম্পূর্ণ প্যাচ System, প্যাচ হবে দেখতেছেন, এটা দিচ্ছি অনলি থাকবে ভাইয়া 950 টাকা দিচ্ছি, 950 টাকা থাকবে।
800 ml। দেখেন প্যাচ সিস্টেমের, 950 টাকা হচ্ছে 800 ml এর মধ্যে।
হ্যাঁ,
আর এগুলো যেগুলো দেখলাম এগুলো কতটুকু করে ধরবে?
550 টাকা প্রাইস, 500 ml সবগুলোতে পরিমাণ থাকবে।
আচ্ছা, কতটুকু ধরতে পারে? 500 ml করে ধরবে, ঠিক আছে।
তো আসেন ফার্স্ট টাইম কথা বলবো আমাদের ছোট ছোট যে জারগুলা, অল্প স্বল্প মশলা রাখবেন, যে কোনো খাবার রাখতে পারবেন।
আচ্ছা, ছোট ছোট জার, হ্যাঁ এই যে দেখেন 200 টাকা।
ওনলি দিচ্ছি 200 টাকা থাকবে।
কতটুকু মশলা ধরবে এটা?
হ্যাঁ, এটাতে ধরবে 100 গ্রাম। আমাদের এই একটা আছে ব্যাম্বো ডাকনা, সম্পূর্ণ এয়ারটাইট, খাবার কিন্তু নষ্ট হবে না।
100 গ্রাম। উডেন ঢাকনা, উডেন ঢাকনা। আচ্ছা আচ্ছা, ব্যাম্বো ঢাকনা।
ওনলি 250 টাকা থাকে। তারপরেরটা এটা দিচ্ছি অনলি 300 টাকা থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 300 টাকা। আপনার চাইলে সেট মিলে নিতে পারেন।
তারপরে আসেন ওনলি দিচ্ছি 350 টাকা প্রাইস দিচ্ছি।
কতটুকু কোনটায় ধরবে একটু আইডিয়া দিন।
এটাতে 350 ml হবে ভাইয়া।
350 ml একটা মশলা টশলা রাখার জন্য।
হ্যাঁ, এটাতে 500 ml হবে, দেখতেছেন লম্বা গ্লাস হিসাবে এটা ইউজ করতে পারবেন ভাই, সুন্দর কিন্তু দেখতেছেন।
এটা হচ্ছে 500 ml সাইজের। অসাধারণ, দেখেন জার হয়ে গেল।
এখন জার হয়ে গেল। ওনলি দিচ্ছি এটা থাকবে 400 টাকা প্রাইস দিচ্ছি।
400 টাকা প্রাইস। ওকে, এই যে আচ্ছা ডায়মন্ড, এই যে ছোট যে এগুলো আছে এগুলো কিসের জন্য ভাইয়া?
তারপরে আসেন আমাদের একটা ডায়মন্ড, তিনটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছি অনলি 190 টাকা।
এটা কি মধু ঘি এগুলো রাখার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো খাবার রাখতে পারবেন, যে কোনো খাবার, যে কোনো খাবার রাখতে পারবেন।
যে কোনো খাবার বা মশলা কিন্তু রাখতে পারেন, দেখেন। তো এগুলো কত করে?
অনলি 190 টাকা। গোল্ড ক্যাটাগরি একটা ডিজাইন আছে 190 টাকা, সম্পূর্ণ এয়ারটেল গোল্ড হাড়ি মডেল।
190 টাকা করে। আর এগুলো কিন্তু এয়ার টাইট হবে। হ্যাঁ, এটা হচ্ছে লম্বা টাইপের, আর এটা হচ্ছে হাড়ি মডেল, গোলের মধ্যে, একই দাম নাকি?
হ্যাঁ, এই একটা দেখতেছেন 180 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে 180 টাকা করে নাকি?
এটা দিচ্ছি অনলি থাকবে 250 টাকা।
এটা একটু বড় সাইজের। হ্যাঁ, আচ্ছা, কতটুকু সাইজের হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, তারপরেরটা আছে, এটা দিচ্ছি অনলি থাকবে 300 টাকা ভাই।
যেটা আছে কতটুকু ধরবে?
এটা তো 200 ml হবে, সুন্দর 200 ml।
200 ml। আর যেটা আছে ওই যে এটা দেখাচ্ছিলেন
এটা হচ্ছে 300 ml হবে ভাইয়া।
300 ml।
হ্যাঁ, এই যে স্কোয়ার ভিতরে দেখতেছেন
আচ্ছা, তা যারা যে স্কোয়ার নিতে চাচ্ছেন স্কোয়ার শেপের মধ্যে 250 টাকা।
250 টাকা। তার বড়টা আছে এটা 300 টাকা। তার বড় আরেকটা আছে ওটা দিচ্ছি 350 টাকা থাকবে।
আচ্ছা, কতটুকু ধরবে বড়টা? এটা ছোটটা
100 গ্রাম, এটা তো হবে 100 গ্রাম, তার বড়টা 250 গ্রাম মতো হবে ভাইয়া,
100 গ্রাম, এটা হচ্ছে 250 ml। ওকে, 200।
200 গ্রাম 250 গ্রাম মতো হবে।
আচ্ছা, তারপর রয়েছে যে এই ধরনের যে এইগুলো আছে রোজ গোল্ডের মধ্যে ডায়মন্ড বসানো, এগুলো কতটুকু ধরবে মশলা, গুঁড়া মশলা?
রোজ গোল্ডেনের ভিতরে দেখছেন সম্পূর্ণ ডায়মন্ড বসানো থাকবে, দেখতেছেন। এটার ভিতরে সাইজ হবে তিনটা, 500 মিলি, 750 মিলি, এটা হচ্ছে 1 কেজি বলে থাকি।
1 কেজি পরিমাণ, মানে 3 পিসের সেটও আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেট হিসাবে চাইলে সেটও নিতে পারবেন।
চাইলে সিঙ্গেলও নিতে পারেন আপনারা।
অনলি 550 টাকা, 600 টাকা, 700 টাকা প্রাইস দিচ্ছি।
550 টাকা। আচ্ছা আচ্ছা, 700 টাকা, 850 টাকা, ওটা মনে হয় 1200 থেকে 1300 ml হবে।
তারপর আরেকটা আছে 850 টাকা থাকবে। সবগুলা কালেকশন পাবেন। আমাদের আরো নিউ কালেকশন চলে আসছে, 500 মিলি, 750 মিলি দেখতেছেন, দুটো চামচ সহকারে রোজ গোল্ডেন দেখতেছেন, ডায়মন্ড 750 টাকা।
দেখেন নতুন 500 মিলি। আচ্ছা, এটা হচ্ছে 500 মিলি কত? 750। এটা 850 টাকা, দুইটা সাইজের মধ্যে হবে কিন্তু।
এটা দিচ্ছি অনলি থাকবে 850 টাকা। দুইটা সাইজ থাকবে অবশ্যই দেখতেছেন। তারপরে আসেন আমাদের এগুলো হচ্ছে আগের মডেল, 500 মিলি 550 টাকা, 750 মিলি 600 টাকা, 1000 মিলি আছে ওরা দিচ্ছি অনলি থাকবে 700 টাকা।
আচ্ছা আচ্ছা, আগের মডেল 500 600 টাকা,
বড়টা আছে অনলি 800 টাকা দিচ্ছি।
700 টাকা, 800 টাকা। ওকে, গোল্ডের মধ্যে দেখেন, এটা হচ্ছে গোল্ডের মধ্যে, হ্যাঁ রোজ গোল্ডের মধ্যে এটা, হ্যাঁ বয়ম ক্যাটাগরি, এই যে লম্বা,
আবার গোল্ডেন আছে দেখতেছেন, কার কোনটা লাগবে, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন থাকবে অবশ্যই। তারপরে আসেন বয়ম ক্যাটাগরি বড় লম্বা, এটা একটু শর্টসের ভিতরে থাকবে, অনলি দিচ্ছি 1050 টাকা থাকবে প্রাইস।
1050 টাকা।
এই একটা দেখতেছেন লম্বার ভিতরে স্কোয়ার 900 টাকা প্রাইস থাকবে রহিম ভাই, অনলি 900 টাকা প্রাইস দিচ্ছি।
স্কোয়ার অনলি মাত্র 900 টাকা। আচ্ছা, তারপর এটা কি ভাইয়া?
তারপরে আসেন এটা হচ্ছে আমাদের একবার চাহিদা ফুল একটা প্রোডাক্ট, এটাতে 8 মাস আগে ভিডিও দিচ্ছি, তখন আমাদের 2-3 মাস সেল করতে পারছি, তারপরে পারি নাই। এটা সম্পূর্ণ, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছেন এখন অফেন, এখন লক হয়ে গেল, এখন তো পড়বে না, যাকে দিলেও পড়বে না, যে কোনো খাবার রাখতে খাবার নষ্ট হবে না।
ও মার্কেট শেষ হয়ে গেছিল না? ওরে কত সুন্দর দেখেন, চানাচুর বিস্কিট এগুলো রাখতে পারেন, মশলা, ঠিক আছে।
এটা 2300 ml 850 টাকা দিচ্ছি, এটা আছে 1700 ml, দাম দিচ্ছি 750 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, 750 টাকা, খুবই সুন্দর ইউনিক জিনিস দেখেন।
দুইটা সাইজ। হ্যাঁ, কোরমা 1000 টাকা প্রাইস, 1000 টাকা থাকবে অবশ্যই প্রাইস।
ওরে দেখেন কত সুন্দর, 1000 টাকা প্রাইস। ওকে, গুড মর্নিং এর প্রিন্টের জারগুলো দেখেন,
আর তারপরে আসেন আমাদের গুড মর্নিং এ জার আসছে, এটার ভিতরে এটা হচ্ছে 750 ml, দাম দিচ্ছি 650 টাকা থাকবে।
750 টাকা।
এটা দিচ্ছি ওনলি থাকবে 550 টাকা, 500 মিলি।
আচ্ছা আচ্ছা, 500 মিলি 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা। সবগুলো লুজ নিয়ে আসছি, আগে ছিল সেট, এখন সব লুজ নিয়ে আসছি।
আচ্ছা, ছোট আছে, লুজ আছে, লুজ নিতে পারেন।
বড়টা দেখতেছেন, এটা দিচ্ছি অনলি 750 টাকা ভাইয়া।
হ্যাঁ, 750 টাকা।
তিনটা সাইজ গেল আমাদের একে একে করে।
হুম হুম হুম
তারপরে গোল আছে, যারা গোল চান গোলও নিতে পারবেন, দেখতেছেন গোলের ভিতরে আছে।
এই যে গোলের মধ্যেও আছে, ঠিক আছে, স্কোয়ার শেপের মধ্যে আছে, মানে এ টু জেড সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে।
কার কোনটা লাগবে সব কালেকশন আজকে নিয়ে আসছি ভাই। হ্যাঁ
এই যে পাশাপাশি একটা অয়েল পট আছে ভাইয়া, 500 550 ml এর মধ্যে,
অবশ্যই দেখিয়ে দিব, অবশ্যই। এটা দাম দিচ্ছি অনলি থাকবে 800 টাকা রহিম ভাই।
800 টাকা, সুন্দর একটা অয়েল পট।
এটা বড়টা আছে, এটা দিচ্ছি 900 টাকা থাকবে। দুইটা সাইজ, জুস পট, অয়েল পট, যে কোনো কাজে পারপাসে ইউজ করবেন এগুলা।
আচ্ছা, এটা 900 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
গোল্ডেনের ভিতরে দেখতেছেন 500 মিলি 650 টাকা, 750 মিলি থাকবে 700 টাকা, হ্যাঁ 1000 মিলি আছে 800 টাকা থাকবে।
এটার মধ্যে
এটা দিচ্ছি অনলি 850 টাকা থাকবে।
এটা হলো গোল্ডের মধ্যে দেখেন। ওকে, চমৎকার, ঠিক আছে।
গোল্ডেন, রোজ গোল্ডেন দেখতেছেন স্পঞ্জ সহকারে। এই একটা জার আছে আমাদের 280 টাকা, 500 মিলি অনলি 280 টাকা, সব থাকবে ইম্পোর্টের মাল ভাই।
280 টাকা, 500 মিলি, ইম্পোর্টের মাল।
হ্যাঁ, এই একটা জার দেখতেছেন অনলি 850 টাকা থাকবে।
ওকে, ওরে কত সুন্দর। এই এটা আবার দেখান দেখি, দেখেন কত কামরাঙ্গার ডিজাইন, একটু দেখায়েন সুন্দরভাবে, একটু আস্তে আস্তে ধীরে দেখায়েন।
কামরাঙ্গা ডিজাইন অনলি 850 টাকা থাকবে। এই একটা আছে দেখতেছেন অবশ্যই 1100।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর oil pot. Okay, oil pot, juice pot, দেখেন কত সুন্দর, 1100 টাকা করে।
হ্যাঁ, এই যে দেখতেছেন 1100 টাকা,
হ্যাঁ, ওকে,
সম্পূর্ণ মেজারমেন্ট দ্বারা লেখা আছে সবগুলা।
আচ্ছা, মেজারমেন্ট দেওয়া আছে।
তারপরে আসেন কোরমা ডিজাইন 450 টাকা থাকবে।
এই যে কুরমা ডিজাইনের মধ্যে, আচ্ছা আচ্ছা, পার্টি ডিজাইন 450 টাকা।
পাটি পাটি ডিজাইন 450 টাকা থাকবে। প্লেন আছে তারপরে আমাদের এই যে দেখতেছেন, হ্যাঁ 450 টাকা দিচ্ছি অনলি প্রাইস।
আচ্ছা, ডিজাইন ছাড়াও আছে দেখেন, 450 টাকা।
বড়টা আছে অনলি 600 টাকা প্রাইস থাকবে।
600 টাকা।
কার কোনটা নেবেন আজকে প্রোডাক্ট আনছি অ্যাভেলেবেল।
অনেক আছে দেখেন,
হ্যাঁ, এই যে দেখতেছেন অনলি 240 টাকা, 240 টাকা করে দেখতেছেন, 240 টাকা।
দেখেন কত সুন্দর ঘিটি রাখার জন্য, মধু রাখার জন্য, তারপরে সস টস রাখার জন্য অসাধারণ।
হ্যাঁ 200, এটা থাকবে অনলি 450 টাকা প্রাইস, অনলি 450 টাকা থাকবে।
450 টাকা হবে এটা দেখেন।
তার পাশাপাশি আমি বলবো কি, আদার্স এই প্রোডাক্টের বাইরে আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগবে আপনারা অবশ্যই বললে অবশ্যই পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু কাচের যে বোতলগুলো আছে, কাচের যে ঝাড়গুলো আছে, এগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল পাবেন। বাকি দেখা যায়
পাশাপাশি এই ধরনের স্পুন টিস্পুন যেগুলো আছে, এগুলো কিন্তু ভাইয়ার এখানে অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, একে করে ভিডিও পাবেন,
আচ্ছা, তবে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। ও রহিম ভাই, হ্যাঁ এটা হচ্ছে অনেকে দেখা যায় ইষ্ট ভাঙ্গিয়া ফালায়, ইষ্টগুলো সব লুজ নিয়ে আসছি।
নতুন একটা জিনিস আনছেন মনে হয় ভাইয়া, এটা দেখাচ্ছেন কি? মানে লুজ স্টোভ আছে 250 টাকা।
250 টাকা সেট ভাই, 250 দেখতেছেন 250 টাকা,
মানে এগুলো হচ্ছে এই স্টোভগুলো আলাদা স্টোভ পাওয়া যায়, ভেঙে গেলে এগুলো কিন্তু 250 টাকা।
200 করে, 200, 2 পিস 200।
বিভিন্ন কালারের আছে, মাল্টি কালারের মধ্যে আছে, ব্রাশও আছে, ওয়াশ করার জন্য ব্রাশও আছে।
সাথে ব্রাশ পাচ্ছেন কিন্তু, সেটের সাথে ব্রাশ আছে, ওয়াশ ক্লিন করতে পারবেন দেখছেন, প্রত্যেকটার সাথে ব্রাশও আছে দেখতেছেন,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের স্ট্রো আছে ভাইয়ের কাছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে।
দেখতেছেন।
তবে এগুলো আমরা কিভাবে নিব ইয়াসিন ভাই?
অবশ্যই অবশ্যই আমরা সুবিধাটা বলে দিব।
হুম হুম হুম
অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অনে দিয়ে দেবে অবশ্যই।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, ঘরে বসে কেনাকাটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে নেবেন অবশ্যই।
ওকে,
যারা দোকানে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর 57, যারা না পাবেন নাম্বারে কল দিবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবেন।
আচ্ছা, অবশ্যই ঢাকা নিউ সুপার মার্কেট এসে কিন্তু ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই
আর এটা আপনারা যদি ঢাকা নিউ সুপার কাঁচা বাজার এসে ফোন দেন, ভাইদের লোককে নিয়ে আসবে।
অবশ্যই।
আর স্ক্রিনে দেখানোর নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। আর অবশ্যই কে কোনটা নেবেন আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠালে ভাইয়ার বুঝতে সুবিধা হবে। ওকে ভাইয়া, ধন্যবাদ, আজ এ পর্যন্তই।